আসসালামু আলাইকুম নানারা, নাতিরা, ভাবিরা, আজকের আপনাদেরকে আমি দেখাবো একটি মহামূল্যবান গাছ, যেই গাছ এখন আর অ্যাভেলেবেল নাই, সব মুসলমানেরা কাটিয়ে কুটিয়ে ফালাইছে। এখন দুই একটা হিন্দু বাড়িতে আছে, এখন আর এগুলা এই গাছ খুঁজে পাওয়া যায় না। যে এই গাছটা মহিলাদের রোগের জন্য প্রচুর উপকারী, যা অকল্পনীয়। তবে হায়াত মউত রিজিক দৌলাত এইটা আল্লাহর হাতে, বাঁচাইবে আল্লাহ। মোগো বরিশাল গণে এইটা প্রায় বিলুপ্তর পথে, যার জন্য চিন্তা করলাম আমার যে সাবস্ক্রাইবার আছে, ভিউয়ার আছে, তারা যদি তাদের দেশে থাকে তাহলে এই গাছটা কাজে লাগাইতে পারবে। চলেন আমার সাথে, এই গাছটা সম্বন্ধে আমি বিস্তারিত স্পটে যাইয়া আমি সব বলবো, কিন্তু এই গাছটা আপনারা কিন্তু এই ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকেন। হয়তো আপনাদের দেশে এই গাছের এই অভাব নাই, আমাদের বরিশালে প্রায় বিলুপ্ত। আসেন এবার চলেন আমরা সেই গাছের গোড়ায় যাব। আমার এইখান যে দুই এক মিনিটের রাস্তা, আসেন চলেন আমরা যাই গাছের গোড়ায় যাই। এই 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 যে আমার রোড, দুই মিনিটের রাস্তা। এই যে দেখেন কত সুন্দর অশোক গাছ। এই অশোক গাছের অজস্র ফুল ফুটছে, এই সিজনে কিন্তু ফুল ফোটে, বুঝছেন তো। এই ফুল আপনাদেরকে দেখাইতেছি, এই ফুল, এই এইটা হইল গাছের গোড়া। বাইরে ভাই কি সুন্দর লাগে এই যে ফুলগুলো ফুটে রয়েছে, একেবারে মনে হয় যে আকাশের তারার মতো। হুম, এই যে দেখেন এই কত সুন্দর, এই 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 দেখেন এই উপরে আছে, হ্যাঁ এই নিচে আছে, সমস্ত জায়গায় ফুলে ভর্তি। তো হ্যাঁ, আমরা এখন গাছের গোড়ায় যাব। তবে এই গাছটার গুণাগুণ সম্বন্ধে আপনাদেরকে আমি বলতে আছি, সমস্ত রোগের কথা আমি বলতে পারবো না, তবে কিছু কিছু ইম্পর্টেন্ট কথা আমি বলবো। যেমন মুখ ব্যাকা, মানে এক অর্ধাঙ্গ ব্যাকা হইয়া যায়, হাঁটুর ব্যথা, বগলের দুর্গন্ধ, অশ্বের বলি নাশক, বুঝছেন, হুপিং কাশ, শ্বাস কাশ, হ্যাঁ, কণ্ঠনালী ফ্রেশ রাখে, অনিয়মিত স্রাব, যেমন মাতারিগো অনিয়মিত স্রাব, এই রক্ত পরে আবার বন্ধ হইয়ে যায়, আবার পরে আবার বন্ধ হয়ে যায়, এই রকমের মা বোন অনেকের আছে। কিন্তু এই গাছটার ছাল যে ভাই এই রক্তস্রাবের জন্য একেবারে বিদ্যুৎ গতিতে কাজ করে, হ্যাঁ বিদ্যুৎ গতিতে কাজ করে। তো এই দেখেন এই এলে গাছটার গোড়াটা, এই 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 দেখেন এই গাছটার গোড়াটা কতবার বাইবে মোড়া। আমাদের দেশে বিলাতি গাব আছে না, এই বিলাতি গাবের মতো, মানে পেঁচুরিয়া গাব, পেঁচুরিয়া গাব, এই পেঁচুরিয়া গাবের মতো ভাই শক্ত গাছের গাছটা যে শক্ত, মানে এক বড় সেনা দাও দাঁড়ালা সেনা ছাড়া এক কাটাও যায় না, এত বড় শক্ত। যাই হোক, তো আপনারা এই গাছ এই যে যারা চেনেন না, আজকের আপনাদের চিনানোর জন্য আমি ভিডিওটা করলাম, বুঝছেন? আপনাদের দেশে অনেক গাছ থাকতে পারে, ঝাড় জঙ্গলে থাকতে পারে, কিন্তু চেনেন না। কিন্তু আজকের আমি আপনাদেরকে চিনাইয়ে দিলাম। এই দেখেন, হ্যাঁ, কত সুন্দর গোড়াটা মোটা, হুম, একেবারে বিশাল মোটা, হ্যাঁ, এইভাবে। তো আপনারা এইভাবে এই গাছের চারা যদি কোথাও পান তাইলে আপনি লাগাইবেন, ইহাতে আর কোন রকমের ভুল করবেন না। এই এই গাছটার ফুল গাছটার হইল বাগান বিলাস বলে। তো আপনাদেরকে মূল্যবান গাছটা দেখানো শেষ, কিন্তু আমার এক নাতিতে কমেন্ট করছে যে আপনি ধুতরা গাছ ছাড়া আর কিছু ওষুধের গাছ চেনেন না। আরে নানা ভাই, আমি প্রচুর গাছ চিনি, তুমি আন্ডার এস্টিমেট করিও না আমারে। আমি দুই চার পাঁচশো গাছ, ওটা আমার দ্বারে কোনো ব্যাপার না। তো যাই হোক, দেখতে থাকেন, পিকচার আমি বাকি হয়। তো আসেন এইবার দেখাই আপনাদেরকে আরো একটা মূল্যবান জিনিস। আসেন, এই যে দেখেন, এই এই যে দেখেন, এই এই সেই গাছটা। এই গাছটা আমি বহুত কষ্ট করিয়া সংগ্রহ করছি। এইটা কিন্তু অ্যাভেলেবেল না, এই জাতের কয়েক প্রকারের জাত আছে। তাই এইটাকে বলে রক্তকরবী। এই রক্তকরবী নাকের ভিতরে পলিপাস হয়, তারপরে শরীরের বিভিন্ন জায়গায় আসিল হয়। এই আসিলকে ধ্বংস করার জন্য এক নম্বরে হইছে যে এই করবি। এইটা কিন্তু সাত আটটা জাত আছে, এইটা কিন্তু অরিজিনাল জাত। তো আপনারা হাজারে হাজারে টাকা খরচ করিয়া নাকের পলিপাস ভালো করেন, বিভিন্ন রকমের বিশাল ব্যাপার স্যাপার করেন, আসিল এগুলার অপারেশন করেন। তো আপনারা হাজারে হাজারে টাকা অপারেশন করেন, এই অপারেশন করার দরকার নাই। মাত্র এক ফোঁটার চার ব্যাগের এক ভাগ কষ তুলায় লাগাইয়া যে কোনো আসিল বা নাকের পলিপাসে আপনি দেবেন, শুধু ওই ট্যামের উপরে একটু লাগবে, এছাড়া আশেপাশে কোনো জায়গায় লাগাইতে পারবেন না, তাইলে সেখানে ঘাও হইয়ে যাইবে। তো একটা কথা কি, বিজ্ঞ যারা কবিরাজ আছে তারা এইটা সম্বন্ধে জানে, তাদের কাছে যাবেন, যদি গাছ থাকে ওই গাছটা নিয়ে বা তাকে খবর দিয়ে আনিয়া আপনি এই গাছের কষটা ব্যবহার করবেন। খবরদার না জানিয়া শুনিয়া এই গাছের কষ ব্যবহার করলে আপনার কিন্তু বিশাল ক্ষতি হবে, এই ক্ষতির মধ্যে যাইয়েন না। বিজ্ঞ কবিরাজ যারা আছে তারাই শুধু এই ব্যবহার বিধি জানে, কিন্তু আপনি নিজে নিজে যাইয়া লাগাইতে চেষ্টা করিয়েন না, তাইলে কিন্তু বিরাট বহুত বিপদের সম্মুখীন হবেন। যেহেতু নাকটা হইলে মারাত্মক ব্যাপার, এই নাকের মধ্যে লাগাইবেন, ভাবিয়া চিন্তা লাগাইবে, কবিরাজে ভালো বলবে, ওনাদের সাথে দেখা করবেন। তো যাই হোক, এই যে সাত আটটা গাছ জাত আছে, এইটা হইল নাম্বার ওয়ান জাত। এইটা আমি অনেক কষ্ট করিয়া মানে এইটা সংগ্রহ করছি। ইনশাল্লাহ এইটা যখন ফুলে ফুলে ফলে ভরিয়ে যাইবে তখন দেখাইবে একটা মনে হইবে যে নতুন বউ, একেবারে এত সুন্দর লাল টকটকিয়া ফুল ফোটে। যারা যাদের বাড়ি আছে বা যারা চেনেন তারা তো এটা সম্বন্ধে তাদের আর জানার দরকার নাই, হ্যাঁ, তারা সব ভালোই জানে। তো আপনি ফুলের চাষ যে করেন সেটা আপনি টবে করতে পারেন, এই এই গাছটার চাষও করতে পারেন, এটাও ফুলের মতো, এমনি কোনো ক্ষতি নাই, এটার কষ্টটা শুধু আর কি ক্ষতি, কিন্তু এইটাও আপনি এই ফুল হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। গাছটা মনে করেন তিন থেকে চার ফুট হইবে, আপনি পুরুলিং করিয়ে দেবেন, ইনশাল্লাহ একেবারে গোল ধাপুয়া হয়ে যাবে। তো আপনারা এই গাছ এইটা যদি কেউ থাকে সংগ্রহ করেন, এইটা সংগ্রহ করেন। আর যদি কেউ এইটা সম্বন্ধে জানেন তাইলে আপনি চারা বানাইয়া নার্সারি আলাদারে বেচতে পারবেন, ভালো মূল্যে আপনি বেচতে পারবেন। আপনি সংগ্রহ করিয়া লাগান বা টবে আপনি এই যে চারা রোপণ করেন, রোপণ করিয়া বড় হইলে নার্সারিকে খবর দেবেন, ওরা আইয়ে নিয়ে যাইবে। এটা খুব মূল্যবান, ওরা শুনলেই আইয়া একেবারে মার মারাইয়া লইয়ে যাইবে। আপনি মোটামুটি আপনার দুইটা পয়সা হবে, সচ্ছল হবেন। এই তো একটা কথা আমি এই এইটা সম্বন্ধে এই বললাম, তো আপনারা এটা করবেন। আর একটা কথা, আমার কাছে একটা নীলকণ্ঠ গাছ আছে বিক্রি করার মতো, এক হাজার টাকা দাম পড়বে। যদি কেউ আগ্রহী থাকেন তাইলে আপনি অর্ডার দিতে পারেন। আমি একটা নীলকণ্ঠ গাছ বিক্রি করবো, এক হাজার টাকার দাম। আমি এই রকমের বালতিতে রিপোর্টিং করিয়া উঠাইয়া দশ দিন উঠাইয়া রাখবো। ওটা গাছটায় ফুল ধরছে, ফল ধরছে, গাছটার বয়স হয়েছে মনে করেন তিন বছর, কোনো চিন্তা নাই, একেবারে সুন্দর একটা গাছ। যদি আপনাদের কেউ কেনা ইচ্ছে থাকে তাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার মোবাইল নাম্বার তো আপনারা ভিডিওতে দেয়া আছে। তো চলেন আমরা সেই গাছটাকে দেখাবো। নীলকণ্ঠ গাছ, নীলকণ্ঠ কিন্তু ফার্স্ট ক্লাস গাছ, যে বাড়িতে থাকবে সেই বাড়িতে আয় উন্নতি বাড়বে, এইটা শাস্ত্রের কথা। তো ইনশাল্লাহ যাই হোক, আমিও রেজাল্ট পাইছি মোটামুটি, আমার অনেক নীলকণ্ঠ আছে, বিক্রি করার মতো একটাই আছে শুধু। আসেন চলেন এই গাছটা আপনাদেরকে এখন আমি দেখাবো। এই যে দেখেন ভাই সেই গাছটা, এইটা আমার একটা বেসিং এর মধ্যে আমি এটা সেট করছি। এই দেখেন গাছের গোড়াটা কত সুন্দর মোটা, মরণের কোনো চান্স নাই, বুঝছেন, মরবার কোনো চান্স নাই। এই যে এই যে দেখেন নীলকণ্ঠের চারা আমি বানাইতে আছি, এই একটা বানাইছি, এইখানে আছে। যাই হোক এটা পরের ব্যাপার, তবে এইটাকে আমি বিক্রি করব। এই যে দেখেন সুন্দর নীলকণ্ঠ, এই যে আপনি যদি একটা বিশ লিটারি বালতির ভিতরে এই গাছটারে আপনি রোপণ করেন ইনশাল্লাহ হয়ে যাবে একেবারে ফার্স্ট ক্লাস। দেখেন কত সুন্দর, এই যে ফুলে ভরিয়ে গেছে, এই যে যে দেখেন মরা মরা ফুল প্রচুর আছে, এই যে তাজা কত সুন্দর একেবারে ফুল। আমি এইটারে উঠাইয়া একটা দশ লিটারি একটা বালতিতে দিয়ে দেব। আপনারা যদি কেউ নেন, ইচ্ছুক থাকেন, তাইলে আমার এই গাছটা আমি বিক্রি করব, আপনি নিতে পারেন, অর্ডার করুন। নীলকণ্ঠ আপনার খুবই সুন্দর, এটা খুবই মূল্যবান গাছ। যাই হোক, এটা অনেক রোগ ব্যাধি ভালো হয়, সেটা আমি পরে বলবো। এখন আপাতত সৌন্দর্যের জন্য সুন্দর গেটে লাগাইতে পারেন, বারান্দায় বিভিন্ন জায়গায় আপনি এইটারে সেট করতে পারেন। এইটার যে বিচি হবে, এই বিচিগুলা লাগাইলে হবে। তো তো গাছটা দেখলেন ইনশাল্লাহ খুবই ভালো হচ্ছে, মারাত্মক। এই যে আমি এখানে রিপোর্টিং করিয়ে আনছি যদিও, এখন এইটাকে আমি বিক্রি করবো। এরকম আরো আমি দশ বারোটা বিক্রি করছি, এখন এইটা বিক্রি করবো। হ্যাঁ, তো যাই হোক, এই পর্যন্ত আমি ভিডিও শেষ করলাম। অর্থাৎ তিনটা গাছ দেখাইলাম ওষুধি, তিনোটা গাছই কিন্তু ওষুধি গাছ। এই ওষুধি গাছের সবাই শুরু করলাম। আপনারা দেখতে থাকেন bdh গার্ডেনে প্রচুর ওষুধের গাছ দেখাবো, যেটা আপনাদের নিত্য প্রয়োজনীয়, তাৎক্ষণিকভাবে কারেন্টের মতো কাজ হয়ে যায়, সেই সব গাছ আমি দেখাবো। অর্ডিনারি কোনো গাছ আমি দেখাবো না। যাই হোক, তো আসেন চলেন আমরা যাই। তা এই পর্যন্ত আজকের ভিডিও শেষ করলাম। হাইনানা bdh garden, Barishal. আসসালামু আলাইকুম।